প্রিয় ভোলাবাসী এবং দেশবাসী সকলের প্রতি আমরা একটি যে বিষয়গুলো নিয়ে আজকে আমরা ইন্ট্রাকো যে গ্যাসটি আটকে দিয়েছি, সেটা হচ্ছে যে ভোলার বিপ্লবী ছাত্র জনতা যে 5 দফা দাবি দিয়েছে যে ভোলার যে গ্যাস সেটা আমরা অন্যত্র ভোলাবাসীর যে দাবি বা ভোলার যে অংশ সেটা ব্যতীত আমরা নিজে দেওয়ার, সেই সাথে আমাদের যে ভোলা বরিশাল সেতু সহ আমরা আরও যে ধরনের 5 দফা দাবি দিই সেগুলো সবগুলো দাবি আমাদের পূরণ করতে হবে এবং সব দাবি যদি পূরণ না হয় সেই পর্যন্ত আমরা এই ইন্ট্রাকোর এই আজকে আমরা একটি গ্যাস আটকে দিয়েছি এবং সেই সাথে আমরা এইখান থেকে ঘোষণা দিচ্ছি আগামীতে এই ভোলা জেলা থেকে কোনো গ্যাসের একটি গাড়ি পর্যন্ত আমরা বাইরে যেতে দেবো না। আমরা সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এই কথা বলতে চাচ্ছি যে ভোলাবাসীকে আর কোনোভাবে আপনার থামিয়ে রাখতে পারবেন না। ভোলাবাসী সেই প্রথম থেকেই বৈষম্যের শিকার এবং ভোলাবাসীকে বিভিন্নভাবে আপনার পিছিয়ে রেখেছেন।
বৈষম্যের শিকার হয়েছে,
আমরা ভেবেছিলাম যে ফ্যাসিস্ট আমলের পরে এই বিপ্লবী যে সরকার গঠন হয়েছে সেই সরকার ভোলাবাসীকে অনগ্রসর একটি জাতি হিসেবে তাদের দাবি দাওয়াগুলো মেনে নিয়ে তাদেরকে একটি অন্য আমাদের অন্য জেলাতে কানেক্ট করবে, কিন্তু সেটা তারা করেনি। সেই দিক বিবেচনা আজকে আমরা চেষ্টা করছি যে আমাদের নিজেদের যেই দাবি রয়েছে সেটা আমরা পূরণ করে দিতে হবে। আমরা এর আগেও আশ্বাস পেয়েছিলাম যে ভোলার যে গ্যাস সেটা অংশদারিতার ভিত্তিতে ভোলার মানুষ পাবে, কিন্তু আমাদেরকে শুধুমাত্র আশ্বাসই দেওয়া হয়েছে। ভোলার যে এলিট যারা মহল রয়েছে তারা আমাদের সাধারণ মানুষদের কোনো কথার কোনো মূল্য দেয় নাই। সেই দিক বিবেচনা আজকে আমরা যে চিন্তা ভাবনা করেছি যে আমাদের দাবি আমাদের নিজেদের পূরণ করতে হবে, সেই দিক বিবেচনা আজকে আমরা এই ইন্ট্রাকোর গ্যাসটি আমরা আটকে দিয়েছি এবং আমরা সেই সাথে ঘোষণা দিয়ে রাখছি আগামীতে ভোলা থেকে ইন্ট্রাকো গ্যাস পাচারকারীরা কোনো পরিমাণ গ্যাস দিতে পারবে না।
এই অবৈধ চুক্তি মানি না, মানবো না।
মানি না, মানবো না। অবৈধ চুক্তি,
অবৈধ চুক্তি
মানি না, মানবো না। এই ভোলার গ্যাসে ভোলায় চাই, বৈষম্যের ঠাঁই নাই।
ভোলার গ্যাস ভোলায় চাই,
ভোলার গ্যাস ভোলায় চাই, বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই, ভোলার গ্যাস ভোলায় চাই।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের ছাত্র জনতা ঘোষিত যে 5 দফা দাবি রয়েছে সেই দাবিগুলো দাবি না হওয়া পর্যন্ত, পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই গাড়িকে আমরা ছাড়বো না। এবং আমরা এর মাধ্যমে ঘোষণা দিচ্ছি ভোলা থেকে অবৈধভাবে আর এক টাকা গ্যাসও আমরা নিতে দিব না। এটাই আমাদের শেষ কথা। এই ভোলার গ্যাসে ভোলায় চাই, বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই, ভোলার গ্যাস ভোলায় চাই, বৈষম্যের ঠাঁই নাই, ভোলার গ্যাস ভোলায় চাই।
ভোলার গ্যাসে ভোলায় চাই, বৈষম্যের ঠাঁই নাই।